তো গাইস আজকে আমি ওয়ার্ল্ডের মধ্যে গিয়ে প্র্যাঙ্ক করব, দেখবো গেমিং উইথ তালাবার ফ্যান ফলোয়ার বেশি নাকি জিডব্লিউ জিয়াদ মানে কুবরা জিয়াদবার ফ্যান ফলোয়ার বেশি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর যখন আমি তালাবার আইডিতে কে আছে এটা জিজ্ঞেস করি, তখন তালাবার আইডিতে কিন্তু তালাবার ব্যাকআপ প্লেয়ার মানে তালাবার ছোট ভাই থাকে। আর যখন আমি গেমিং উইথ তালাবার ছোট ভাইকে বললাম ভাই চলেন আমরা ওয়ার্ল্ডে ইনভাইট দিয়ে দেখি গেমিং উইথ তালাবার ফ্যান ফলোয়ার বেশি নাকি গেমিং উইথ জিয়াদ মানে কুবরা জিয়াদবার ফ্যান ফলোয়ার বেশি, তখন সে আমাকে কি বলে এটা আপনারা শুনেন।
আরে ভাই এই প্রতিযোগিতায় তো আমি জিতবো ভাই, কারণ গেমিং উইথ তালা ভাইয়ের অনেক ফ্যান ফলোয়ার বেশি।
আরে ভাই বর্তমান সময় কুবরা বান্ডেল বেকাইছে, আর কুবরা জিয়াদ এই নামটা কিন্তু ভুলে যায় না ভাই, কুবরা জিয়াদের কিন্তু ফ্যান ফলোয়ার কম না।
আচ্ছা ঠিক আছে চলেন দেখা যাক কার ফ্যান ফলোয়ার বেশি। আর ভাই শোনেন একটা রুলস করে দেই, 5 রাউন্ডের জিত, যে আগে 5 রাউন্ড জিতে যাবে সে কিন্তু ম্যাচ জিতে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আমি রাজি। আর গাইস আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা যদি গেমিং উইথ তালাবার ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক করে দিবেন। আর যারা কুবরা জিয়াদ মানে গেমিং উইথ জিয়াদ ফ্যান আছেন তারা কিন্তু ভিডিওতে একটা কমেন্ট করে দিবেন। তো এখন শুরু করে দিই আমাদের প্রতিযোগিতা। তো এখন প্রথম অলরেডি ইনভাইট দিছি, কে আসে দেখা যাক।
ও ভাই সাহেব ভিভেস ভাই, ভিভেস বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান
ভাইয়া বিগ ফ্যান, তার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু তুমি কার ফ্যান? তুমি কুবরা জিয়াদের ফ্যান না গেমিং উইথ তালার ফ্যান?
ভাই রে ভাই, ভাই আমি গেমিং উইথ তালা ভাইয়ের ফ্যান ভাই, প্লিজ ভাই আমার একটা ধরেন ভাই।
ইয়েস ভাই ইয়েস, এক রাউন্ড জিতে গেলাম ভাই।
এ তোরা দেখ দেখ দেখ, আমি তালা ভাইয়ের গ্রুপে, আমি তালা ভাইয়ের গ্রুপে, দেখ তোরা দেখ।
ও ভাই সাহেব, কুবরা জিয়াদ ভাই, ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। জিয়াদ ভাই, জিয়াদ ভাই প্লিজ ভাই প্লিজ আমারে কুবরা বান্ডিলটা বাইর কইরা দেন
আরে জুবাইর ভাই তুমি কার ফ্যান? তুমি কি গেমিং উইথ তালাবার ফ্যান না জিয়াদ ভাইয়ের ফ্যান? তুমি জিয়াদ ভাইয়ের ফ্যান মনে হচ্ছে।
ভাই। আমি জিয়াদ ভাইয়ের ফ্যান ভাই, জিয়াদ ভাইয়ের বিগ ফ্যান।
তো এখানে কিন্তু একবার অলরেডি ইনভাইট দিছি, আর এখানে দুইটা প্লেয়ার আইছে, একটা তালাবার ফ্যান একটা জিয়াদ ভাইয়ের ফ্যান। দেখা যাক গাইস আরেকবার ইনভাইট দেই। ভাই প্লেয়ার আসতে তো দেরি হয় কেন? এই তো হইছে।
ও ভাই এরা কারা ভিভ্যাস ভাই, ভাই আমি স্বপ্ন দেখতেছি না তো ভাই? একটুখানি দাঁড়ান ভাই, ভাই আমি একটা স্ক্রিনশট মেরে নিই ভাই, ভাই আমি সবাইকে দেখাবো ভাই রে ভাই।
ভাই ভিভ্যাস কেমনে কি ভাই, ওয়ার্ল্ডে ভিভ্যাসরা ইনভাইট দেয়, তারপর আবার তালহা ভাই ইনভাইট দিছে। ভাই আমি তো তালহা ভাইয়ের অনেক বড় ফ্যান, আমার স্বপ্নটা আজকে পূরণ হলো ভাই।
ইয়েস ভাই ইয়েস, আমার আরেকটা ফ্রেন্ড।
ভাই আমি দুইজনেরই ফ্যান ভাই, আমি তো গেমিং উইথ জিয়াদ ভাইয়ের তো আগে প্রতিটা ভিডিও দেখতাম, আর গেমিং উইথ তালা ভাই তো টিক্স অ্যান্ড ট্রিক্সের তো আমি বিশাল বড় ফ্যান ভাই।
আরে ভাই তুমি দুইজনের ফ্যান ঠিক আছে, কিন্তু তুমি সবচেয়ে কার বেশি ফ্যান?
না না ভাই আমি একজনের ফ্যান না ভাই, আমি দুইজনেরই ফ্যান ভাই, আমি দুইজনকে অনেক পছন্দ করি।
সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ করার জন্য এক্ষুনি চলে যাও tsbazaar.com ওয়েবসাইটে। এখানে কিন্তু এর মাধ্যমে দিনটা 24 ঘন্টা যে কোনো ধরনের টপ দেওয়া হয় 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে। আর হ্যাঁ গাইস tsbazaar.com এ উইকলি কিন্তু 149 টাকা এবং মান্থলি কিন্তু 749 টাকায় পেয়ে যাবেন। তো আর বেশি দেরি না করে এক্ষুনি tsbazaar.com website থেকে তোমার পছন্দের অফারটি লুফে নাও।
ভাই তাহলে কি হলো, আমার কিন্তু 3টা, আর আপনার আইডিতে গেমিং উইথ জিয়াদ ভাই আপনার কিন্তু 2টা।
হ্যাঁ হ্যাঁ তালা ভাই এক রাউন্ড আগায় আছে। আচ্ছা দেখি আরেকবার অলরেডি ইনভাইট দিই।
আচ্ছা চলেন, আর মাত্র 2টা রাউন্ড লাগে তো ইনশাল্লাহ হয়ে যাবে।
ও ভাই ভিভেস, আসলে কি সত্যি এটা ভিভেস?
ও ভাই সাহেব ভাই আপনার আমার গ্রুপে ভাই বিশ্বাস করতে পারতেছি না ভাই, প্লিজ ভাই একটা ইমোট দেন ভাই, আমি একটা ভিডিও বানাবো ভাই, প্লিজ ভাই প্লিজ।
ভাই আপনারা মনে হয় গিলিজ ইউজ করছেন ভাই, আমার গ্রুপে ভিভেস ভাই, আমার গ্রুপে তাল্লা ভাই, আমার বিশ্বাসই হইতেছে না ভাই আপনারা গিলিজ ইউজ করছেন।
আরে ভাই ভাই কি বলেন ভাই, গিলিজ ইউজ করবো কেন ভাই?
আরে ভাই এখানে গিলিস কোনো কিছু ইউজ করি নাই। আচ্ছা ঠিক আছে, আপনারা যে ভিভেস দেখে এত বিগ ফ্যান বিগ ফ্যান বলতেছেন, আপনারা কার ফ্যান? গেমিং উইথ তালার ফ্যান না কুবরা জিয়াদের ফ্যান?
ভাই ভাই আমার গ্রুপে তাল্লা ভাই, আমার বিশ্বাস হইতেছে না ভাই, আমি তাল্লা ভাইয়ের অনেক বড় একটা ফ্যান, আপনাদেরকে বুঝাইতেই পারবো না যে আমি তাল্লা ভাইয়ের কত বড় ফ্যান। ভাই আমার গ্রুপে তাল্লা ভাই বিগ ফ্যান, তাল্লা ভাই।
ও ভাই সাব কি দেখতেছি, গেমিং উইথ তালা ভাইয়ের 4 আর কুবরা জিয়াদের মাত্র 2 ভাই।
আরে ভাই অপেক্ষা করেন, গ্রুপে তো আরেকজন আছে। এ হ্যালো ওপি গেমার ভাই, ভাই আপনি কার ফ্যান সেটা তো বললেন না ভাই, শুধু ফ্যান ফ্যান বলতেছেন, কার ফ্যান আপনি?
ভাই আমার একটা স্বপ্ন ছিল ভাই, সেই স্বপ্নটা আজকে পূরণ হইলো ভাই। কার মুখ দেখে যে আজকে ঘুম থেকে উঠছি ভাই।
আরে ভাই স্বপ্ন পূরণ হয়েছে সেটা ঠিক আছে, আপনি কার ফ্যান সেটা আগে বলেন।
আরে ভাই আমি তালহা ভাইয়ের ফ্যান ভাই, আমি তালহা ভাইয়ের টিপস এন্ড ট্রিপস এর ফ্যান ভাই, আমি তালহা ভাইয়ের টিপস এন্ড টিপস সবসময় দেখি ভাই।
ভাই রে ভাই 5 রাউন্ড হয়ে গেল ভাই। ভাই সাব কেসা লাগা মজা
ভাই, মানে আজকে প্রমাণ হয়ে গেল যে গেমিং উইথ জিয়াদের চেয়ে তালাবার ফ্যান ফলোয়ার অনেক বেশি। তো গাইস তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো তারা কার ফ্যান? গেমিং উইথ জিয়াদ ভাইয়ের ফ্যান হয়ে থাকলে ভিডিওটা কমেন্ট করে দিবা, আর তালাবার ফ্যান হয়ে থাকলে ভিডিওটা লাইক দিয়ে সবার কাছে ওলা ডোলা শেয়ার করে দিবা। দেখবো আজকে ভাই গেমিং উইথ জিয়াদ ভাইয়ের ফ্যান ফলোয়ার বেশি না তালাবার ফ্যান ফলোয়ার বেশি। যারা তালাবার ফ্যান আছো তারা ভাই ভিডিওটা লাইক করবা এবং ভাই সব বন্ধুদের কাছে শেয়ার করে দিবা। দেখি গাইস আজকে তালাবার ফ্যান ফলোয়ারের শক্তি দেখি, ভিডিওটা কতটা শেয়ার হয় বা কতটা লাইক হয়।
অবশ্যই তোমরা তালা ভাইয়ের ফ্রেন্ড, তোমরা তালা ভাইয়ের ফ্রেন্ড যারা যারা আসো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও।